আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওতে অনেক কিছু নিয়ে আলোচনা করা হবে। তো চলুন, প্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রশ্ন নিতে চাইলে ডিসি অফিস জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। আর যারা 100% প্রশ্ন কমন পেতে চান তারা এই সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা সবগুলো বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। যে কোনো লাইব্রেরি থেকে বইগুলো সংগ্রহ করলে আপনার প্রাইস রাখবে 4000 টাকার মতন। আর যদি সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে প্রাইস রাখবো 100 টাকা। যারা নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। প্রশ্ন কেমন আসবে? প্রশ্ন ডিসি অফিসের প্রশ্ন সবসময় রিটার্ন প্যাটার্নে প্রশ্ন আসে। যেমন এই যে প্রশ্ন দেখতেছেন ঠিক এই প্যাটার্নেই প্রশ্নগুলো আসবে। প্রশ্নটা আমরা সর্বশেষে গিয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করব যে আপনি কি কি পড়বেন, কোথায় থেকে পড়লে 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, এই টপিকসগুলো পড়বেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, application, এই টপিকসগুলো ভালো করে পড়ে যাবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটা পড়ে যেতে পারেন। পাটিগণিতের ক্ষেত্রে এই টপিকসগুলো, বীজগণিতের ক্ষেত্রে এই টপিকসগুলো। আর সাধারণ জ্ঞানের জন্য ডিসি অফিস জব রিভিউ এই বইটার পিডিএফই যথেষ্ট, আর কিছু লাগবে না। এখন আলোচনা করব যে বিগত সালে যেমন প্রশ্নটা এসেছিল আমরা হুবহু আলোচনা করার চেষ্টা করি। সন্ধি বিচ্ছেদ করুন। দুর্নীতি, দুযোগ নীতি, দুর্নীতি, পরীক্ষা, পরিযোগ শিক্ষা, পরীক্ষা, পিতালয়, পিতিযোগ আলয়, পিতালয়, গায়ক, গৈযোগ ও গায়ক। শুদ্ধ বানান লিখুন। নিশীথি, নিশীথ, কৃষিজীবী, সমীচীন, নিরীহ। এক কথায় প্রকাশ করুন। নষ্ট হওয়ার স্বভাব যার, নশ্বর, যে শুনে মনে রাখতে পারে, সুতিধর, যার কোনো তিথি নেই, অতিথি, সেবা করার ইচ্ছা, সুসজ্জা। অর্থসহ বাক্য রচনা করুন। এলাহি কাণ্ড, বিরাট আয়োজন, মগের মুল্লুক, অরাজক দেশ, আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, 18 মাসে বছর, দীর্ঘসূত্রায়িতা। বিপরীত শব্দ লিখুন। অন্তর, বাহির, আদেশ, নিষেধ, উদ্যত, বিনত, কুটিল, সরল। Fill in the blanks with appropriate preposition. সঠিক প্রিপোজিশন দ্বারা শূন্যস্থান পূরণ করুন। Books are the great source of বসবে সোর্সের পরে অফ বসে, happiness. My younger sister is good, গুডের পরে at বসবে, good at mathematics. The dog is grateful to, গ্রেটফুলের পর টু বসে, in honour, its honour. He suddenly jumped on a bus, সে বাসের মধ্যে জাম্প করছিল আর কি, চলন্ত বাসে, এটা বোঝানো হয়েছে। I will have completely my assignment Friday, on Friday বা বাই ফ্রাইডে যে কোনো একটা বসালে হবে। অন ফ্রাইডে অথবা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে বাই, আর যদি একটা ডেট বোঝায় তাহলে অন। এখানে বাই দিলেও হবে, অন দিলেও হবে।
ট্রান্সলেট ইন টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো। রংপুর বিভাগে একটি জেলা, জেলাটি প্রতিষ্ঠিত হয় রংপুর বিভাগের একটি জেলা গাইবান্ধা। জেলাটি প্রতিষ্ঠিত হয় 1858 সালে। এ জেলার পূর্ব নাম ছিল ভবানীগঞ্জ। দিনাজপুর, বগুড়া, রংপুরের সাথে এ জেলার সীমানা রয়েছে। এ জেলার ব্যান্ড স্লোগান হচ্ছে স্বাদে ভরা রসমঞ্জির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। আচ্ছা, ইংরেজি ট্রান্সলেট করবো কিভাবে? Gaibandha is a district of the Rangpur division. The district was established in 1858. The previous name of the district was Bhabaniganj. The district has borders with Dinajpur, Bogura and Rangpur. The brand slogan of the district is Aroma of Recipe full of flower, the corns peppers of the Charanchal eat the life of Gaibandha. Spelling correction মানে সঠিক স্পেলিং লিখতে হবে। Accommodation, definition, criticism, misspell, Wednesday. Write form of write five meaningful sentence on my village. নিজের ভিলেজ সম্পর্কে 5টি বাক্য লিখতে হবে। আপনার ভিলেজ সম্পর্কে যেভাবে খুশি সেভাবে লিখে দিতে পারেন। এখানে অনেকগুলো লাইন লেখা আছে, আপনি নিজের ইচ্ছা মতন 5টি বাক্য লিখবেন। গণিতের ক্ষেত্রে গণিত খুব খুব সহজ গণিত আসবে, যেটা আপনারা গণিত পিডিএফ থেকে 100% কমন পাবেন। একজন দোকানদার 12% লাভে একটি জিনিস 56 টাকায় বিক্রয় করে জিনিসটি ক্রয় মূল্য কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 50 টাকা। আর গণিত কখনোই শর্টকাট করতে যাবেন না বা অন্য কোনো উপায় করতে যাবেন না। জেনারেলি যে নিয়ম আমরা নবম দশম শ্রেণীতে বা এসএসসি পরীক্ষায় যেভাবে ডিটেলস করে উত্তর করছি ঠিক সেভাবে করেই উত্তর করে আসবেন। শর্টকাট কোনো ওয়েতে বা শুধু উত্তর লিখে আসলে কিন্তু আপনি মার্কস পাবেন না। দুইটি সংখ্যার যোগফল 15 এবং বিয়োগফল 13, ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি আমাদের ক্যালকুলেশন করলে উত্তর আসবে 1। X by 2 power a plus 1 সমান সমান 1 হলে এর মান কত? এর মান 1 minus 1। X minus 1 by x সমান সমান 5 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? আমাদের উত্তর আসবে 27। ক্যালকুলেশন করলে 27 আসবে। এখানে যে গণিতগুলো আছে সব ক্লাস 8 এবং ক্লাস 10 এর গণিত, অন্য কোনো বই থেকে এই গণিতগুলো ধরা হয়নি বা অন্য কোনো কিছু করারও দরকার নেই। ডিসি অফিসে সবসময় গণিত ক্লাস 8 এবং ক্লাস 10 এর বই থেকেই আসবে, হুবহুব গণিত তুলে দেবে, হয়তোবা সংখ্যা চেঞ্জ থাকতে পারে, আদার্স কিছুই না, সাধারণ জ্ঞান। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতজন নিহত হয়? 1581 জন। ব্যাংকার টু the পোর বইটির লেখককে? মোহাম্মদ ইউনূস। গাইবান্ধা জেলা মোট কতটি সংসদীয় আসন রয়েছে? 5টি। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি?
নীলনদ। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল? ব্রিটেনে। আবদুল্লাহ উপন্যাসটি রচিতকে? কাজী ইমদাদুল হক। সূর্য উদয়ের দেশ কোনটি? জাপান। বিশ্বের পরিবেশ দিবস পালিত হয় কত তারিখে? 5ই জুন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টার নাম কি? ওয়াহিদুল মাহমুদ। আশা করি যে ভিডিওতে যা যা আলোচনা করলাম আপনারা যদি ডিটেলস পড়ে যেতে পারেন অবশ্যই 100% প্রশ্ন কমন পাবেন। আর যাদের পিডিএফ দরকার তারা আমাদের এই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।